দেশ গ্রামে যে ডার্ক চকলেটটা আছে না, দেখা যায়, এটা হচ্ছে একটু উন্নত মানের ডার্ক চকলেট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। দেশ এবং বাইরে যারাই পৃথিবীর যে কোনো প্রান্তে অবস্থান করছেন না কেন, আমি আপনাদের সুস্বাস্থ্য এবং সাফল্য উত্তরোত্তর কামনা করি। আজকে চলে আসলাম বাড়ির পাশেই। আজকে যে গ্রামগঞ্জে যেই ঠান্ডা জেগে বসেছে, বর্তমানে শীত পড়তেছে, সেই সকালে কুয়াশা দেখানোর জন্য আপনাদের চলে আসলাম। আপনারা অবশ্যই ঘাসের দিকে লক্ষ্য করলে দেখবেন এটার উপরে বিন্দু বিন্দু যে শিশির জমে, বিন্দু বিন্দু সেই কুয়াশা জমে আছে। দেখেন যে ওইদিকে আমি যেদিকে ধরছি ক্যামেরাটা, ওইদিকে প্রচুর কুয়াশা, হয়তো ক্যামেরায় ক্যাপচার করতে পারতেছে না।
সকাল সকাল হাঁটতে অবশ্যই অনেক ভালো লাগে, কেননা সকালের পরিবেশটা খুবই সুন্দর থাকে। যে আপনি তো ঘুম থেকে উঠলে, আপনি তাড়াতাড়ি যদি ঘুম থেকে উঠেন তাহলে আপনিও সকাল সকাল বেরিয়ে পড়েন হাঁটতে, যাতে করে শরীর এবং কি মন দুটোই ভালো থাকে। তাই চেষ্টা করবেন ঘুম থেকে একটু সকাল সকাল উঠে হাঁটার চেষ্টা করবেন, তাহলে শরীর ও মনটা মন দুটোই ভালো থাকবে। দেখতে দেখতে চলে আসলো বর্তমানে শীতের মৌসুম। এখন আমাদের দেশ গ্রামে, যেটা গ্রাম সাইড, শহরের বাইরে, রাজধানীর বাইরে, এই জায়গায় এখন কনকনে শীত বইতেছে। বেশির বেশিরভাগই শীত লাগে সকাল দিকে, ভোর রাত্রে সকাল দিকে এবং কি সন্ধ্যা থেকে আর এই সারা রাত পর্যন্ত। এই টাইমটাতে বেশিরভাগই শীত লাগে, যেহেতু শীত শীতের মৌসুমটা ধীরে ধীরে চলে আসতেছে। আসলে এখন তো শীত পড়বেই, তো কাজেই শীতের প্রস্তুতি তো নেওয়া লাগবে। আর চাইছিলাম যে শীতে একটা কুয়াকাটা একটা ট্যুর দেই, হয়তো জানি না এটা হয় কি না এবার, এটা মানে সিদ্ধান্ত এখনো নিছি, কিন্তু বাট এটা কার্যকর করতে পারি কিনা এটা সন্দেহ আছে।
চেষ্টা করব দেখি যে একটা গ্রুপ আমরা ভ্রমণের জন্য মিল করে যাইতে পারি কিনা।
এবার
আপনাদের জন্য চলে আসলাম সেই কথা বলতে বলতে আমাদের যে কৃষি জমি আছে সেই মাঠে। দেখুন কত সুন্দর ফসল হয়েছে, বাট এগুলি কাটার জন্য লোক প্রয়োজন, হয়তো কিছু লোক নেওয়া হয়েছে। আশপাশে বিভিন্ন জনে যে যারা যারা এগুলি কৃষিকাজ করছে, যারা যারা এই ধান চাষ করছে, তারা অবশ্যই কেউ কাইটা রাখছে, কেউ নিতেছে, কেউ আবার লোকজন নিয়ে কাটতেছে। এরকমই যে কৃষিকাজ তো একটা প্রক্রিয়াধীন কাজ, এগুলি সবসময় করতেই থাকে।
আমার মতে কৃষিকাজ হচ্ছে একটি দেশের প্রাণ ভোমরা। যদি সরকারের পক্ষ থেকে কৃষকদের পাশে না দাঁড়ানো হয়, তাহলে কিন্তু আমাদের সবার জীবন মানই ধীরে ধীরে জটিল হতে থাকবে। তাই আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা সরকারি জব করেন এই কৃষি সেক্টর নিয়ে, তারা অবশ্যই প্রত্যেকটা কৃষকের পাশে এসে দাঁড়াবেন, কৃষককে সহায়তামূলক কাজ করবেন এবং কি আপনাদের যারা আছে কলিগ তাদেরকেও বলবেন যে যাতে তারা এই কৃষকের পাশে এসে দাঁড়ায়। কেননা কৃষক যদি ভালো ফলন পায়, আমাদের জন্য দ্রব্যমূল্যের দাম অত্যন্ত কমে আসবে। আমি আপনাদের দেশ গ্রামে যে ডার্ক চকলেটটা আছে না, এটা ডার্ক চকলেটটা দেখাবো যে ডার্ক চকলেটের ওই অবস্থা কি। কৃষিক্ষেত্রে যারা আসবেন, যারা মাঠে আসবেন, তারাই দেখতে পাবেন যে ডার্ক চকলেটটা, ঠিক আছে? তো দেখাইতেছি আমি আপনাদের ডার্ক ডার্ক চকলেটগুলো। আশা করি কেউ হাসবেন না। এই যে এটা হচ্ছে নর্মাল ডার্ক চকলেট, এটা হচ্ছে নর্মাল ডার্ক চকলেট, আর এই যে এটা হচ্ছে একটু উন্নত মানের ডার্ক চকলেট, ঠিক আছে? আপনারা দেখেন না বিভিন্ন ধরনের শপে ডার্ক চকলেট দেখা যায়, এটা হচ্ছে একটু উন্নত মানের ডার্ক চকলেট। তো আপনাদের যাদের প্রয়োজন তারা এই ডার্ক চকলেটগুলি ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? ওই দিনকেও আমি ঠিক এই জায়গায় আসছিলাম, তখন দেখছিলাম কৃষকরা ধান কেটে এই জায়গায় রাখছিল। ধান কাটার পর ধান কাটার পরে তারা বিভিন্ন ধরনের যেভাবে আটি বাইন্ধা রাখে এইভাবে রাখছিল, আমাদের ভাষায় যেটা আর কি বলে, আমি আমাদের ভাষায় কথা বলি, স্থানীয় ভাষায়। তো আজকে দেখি যে তারা ধান নিয়ে গেছে। ধান নেওয়ার পাশাপাশি এই যে এই পাশে যেই কাকা জমিতে ধান কাটতেছিল, তার জমি কি ইয়া নাঙ্গল দিয়া বা ট্র্যাক দিয়া, ট্র্যাক্টর দিয়া চাষাবাদ করে নিতেছে। অবশ্যই জমিতে সার দিছে, আপনারা হয়তো দেখতে পাইতেছেন কিনা আমি জানি না, অবশ্যই জমিতে সার দিছে। তো আবার নতুন করে এই বীজ বপন করতেছে তারা। আশা করি যেন তাদের ফসলগুলি খুবই ভালো হয়। আপনারা দোয়া করবেন। একটা প্রবাদ আছে, কৃষি বাঁচলে বাঁচবে দেশ, বাঁচবে দেশের মানুষ। এটা আসলে একটা বাস্তবধর্মী কথা। যদি কৃষকরা যদি না বাঁচে তাহলে আমরা কিভাবে ভালো থাকবো, আমরা কিভাবে ভালো খাবো?
এই যে আমাদের এই চাচাকে ওই দিনকা দেখছিলাম ধান কাটতে, তো ধানটা বাসায় নিয়ে গেছে। তো আজকে দেখতেছি আবার সে জমি চাষাবাদ করার জন্য নতুন করে আবার জমি চার্জ দিছে ট্রাক্টর দিয়ে। এখন আবার সাইডের যেই আইল থাকে আইলের ইয়া মাটি কেটে দিতেছে সুন্দর করে। তো কাকা এবার কি চাষ করবেন আপনি?
ধন্যা।
আপনার এই জায়গায় কত করে জমি আছে বা শতাংশ জমি আছে?
বিশ করা।
বিশ করা।
পাঁচ শতাংশ।
আমাদের আমাদের দেশে বা গ্রাম অঞ্চলের ভাষায় যেটা বলে স্থানীয়ভাবে সেটা হলো আমরা কড়া হিসাব করি। তো এই জায়গায় থাকে, হ্যাঁ এই এই জায়গায় হলো গা ইয়া দশ করা বিশ করা, বিশ করাতে আসে হলো যায় আপনার না বিশ করাতে আসে চল্লিশ শতাংশ, চল্লিশ শতাংশ জমি চাষ করবে এবার চাচা।
গন্ডা হইলো পাঁচ গন্ডা, বিশ করা পাঁচ গন্ডা দশ। আরো কষে সর্ষে বুনছে, কলাই বুনছে।
আরও তার বিভিন্ন ধরনের ক্ষেত খামার আছে বা অন্যান্য জায়গায় আরো জমি আছে, তাও চাষাবাদ করবে একসাথে তিনি।
তো কাকার সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম কৃষি কাজের সম্বন্ধে। আসলে যারা যারা শিক্ষিত বেকার আছেন তারাও কৃষিতে আসতে পারেন। কৃষিতে ব্যাপক সম্ভাবনার দোর খোলা আছে যদি আধুনিকতার সাথে এই কৃষিকাজটা আপনি করতে পারেন। আসলে অবশ্যই এই জায়গা থেকে সফলতা বয়ে আনা যায়। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আপনাদের এই গ্রামগঞ্জের ভিডিও আপনাদের উপহার দিতে পারি, ঘুরে ঘুরে এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই আপনি আপনার মন্তব্য করে যাবেন এই ভিডিওতে কমেন্ট বক্সে। কেননা আমার ভিডিওতে আপনি যদি একটা মন্তব্য করেন, এই ভিডিওটা করতে আমি পরবর্তী ভিডিও করতে অনেক অনুপ্রেরণা পাবো, যার ফলে আপনার একটা মন্তব্য খুবই জরুরি। এই ভিডিওটায় অবশ্যই আপনি সম্পূর্ণ দেখে একটি মন্তব্য করে যাবেন। আর আমার যারা ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।